তবে আমার মতো কে কে এই ভুলটা করছেন অবশ্যই বলবেন যে আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সাথে কিছু গল্প করার জন্য। কে কেমন আছেন, কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আর একটা লাইক তো করবেন, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবেন। আপনারা আমার কলিজার মানুষ। আসলে আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করি, দুঃখ সুখ সব কিছু, আর টুকটাক রান্নাবান্না ভিডিও তো আপনাদের সাথে প্রতিনিয়তই শেয়ার করছি। আসলে সবসময় রান্নাবান্নার ভিডিও দিতেও ভালো লাগে না, বা আপনাদের কাছেও মাঝে মাঝে ভালো লাগে না। কি করব, বোনটাকে ভালোবেসে তো একটু দেখতেই হবে, তাই না? যাই হোক, ভাবলাম আজকে কোনো রান্নাবান্নার ভিডিও না, এমনি একটু আপনাদের সাথে গল্প করি। দেখেন মোবাইলের স্ট্যান্ড নাই, আমি কিন্তু মোবাইলটা এভাবে ধরে আছি, এজন্য মোবাইলটা বেশিরভাগ নড়াচড়া করছে। যাই হোক, বোনকে ভালোবেসে দেখবেন, কোনো কিছুই মনে কিছু করবেন না। একদিন যখন এই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করব তখন সব কিছু কিনে নেব, সেটা শুধু আপনাদের ভালোবাসায়। যাই হোক, গল্প যেহেতু করতে আসছি, কিছু গল্প করি। আরেকটা কথা, ও ভুলেই গিয়েছিলাম, যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা, তারা কিন্তু যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখবেন ফেসবুক পেজ থেকে অবশ্যই একটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভালোবাসা আসলে আত্মীয় স্বজনের কাছ থেকে কে কে সাপোর্ট পেয়েছেন আমাকে একটু সেটা প্রথমত কমেন্ট করবেন। কার কার আত্মীয় স্বজন এই প্ল্যাটফর্মে আপনাদেরকে সাপোর্ট করে উপরে তুলে উঠাইছে বলেন তো? তবে আমার জানা মতে অনেকেরই বন্ধু বলেন, বান্ধবী বলেন, আত্মীয় স্বজনরা কখনোই একটা লাইক বা একটা কমেন্ট করে না। আসলে যখন আমি এই পেজ বা চ্যানেলটা খোলার পরে তখন এত কিছু বুঝতাম না, যখন সব সময় কাছের মানুষজনকে অ্যাড করেছি, কিন্তু তারা কখনো, স্বজনরা শুধু মুখে মুখে বলে আমি তোমাদের ভালো চাই, তোমরা ভালো থাকো, সেই দোয়াই করি। কিন্তু আপনি যেটায় ভালো থাকবেন, যেটা থেকে আপনার একটু পরিবর্তন আসবে, সেটাতে তারা কখনোই সাপোর্ট করবে না। তবে আমার মতো কে কে এই ভুলটা করছেন অবশ্যই বলবেন যে নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পেজে বা চ্যানেলে অ্যাড করেছেন। তবে সেটা হবে সবারই মস্ত বড় ভুল। যারা নতুন চ্যানেল খুলবেন বা পেজ খুলবেন তারা কখনোই কাছের মানুষদেরকে অ্যাড করবেন না, ঠিক আছে? শুধু শুধু তাদের কাছ থেকে সাপোর্ট ভালোবাসা কোনোটাই পাবেন না, বদনাম ছাড়া। আজ একটা কথাই আমি ছোট বোন হিসাবে আপনাদেরকে বলছি, কখনোই এই ভুলটা করবেন না। কাছের বা আত্মীয় স্বজন কাউকেই পেজে বা চ্যানেলে অ্যাড করবেন না। কথাটা অনেক কষ্ট নিয়েই বলছি, তবে যারা অ্যাড করছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন, আর যারা এখনও অ্যাড করেন নাই তারা কিন্তু ভুলেও এই কাজটা করবেন না। আমি যেটা করেছি, তাদের কাছ থেকে ভালোবাসা পাই না, কিন্তু দুর্নাম আর অবহেলাটা প্রতিনিয়তই পাই। যাই হোক, তাতে কিচ্ছু যায় আসে না, শুধু আপনাদের ভালোবাসা পাচ্ছি সেটাই অনেক। কারণ আপনাদেরকে কিন্তু আমি চিনি না, কে কোথা থেকে দেখছেন সেটাও জানি না। তবে এতটা ভালোবাসা পাবো সেটা কল্পনাও করিনি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টেই কিন্তু আজ আমার এই চ্যানেলটা এত বড় হয়ে গেছে, শুধু আপনাদের ভালোবাসায়। বাকিটা পথ কিন্তু আপনাদেরকেই সাথে নিয়ে চলবো ইনশাল্লাহ। আসলে আমি আপনাদের জন্য সবসময় দোয়া ও ভালোবাসা করি, ভালোবাসি। আর যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখবেন তাদের কথা আর কি বলেও শেষ করতে পারবো না। তাদের জন্য সবসময় দোয়া ও অফুরন্ত ভালোবাসা আমার তরফ থেকে। তারা যেন দূর প্রবাসে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর সবসময় যারা প্রবাসে আছেন সবসময় দেখি বোনদেরকে অনেকটা সাপোর্ট করবেন।